Hello everyone, good morning. Winter চলে আসলো, তো এই শীতে সকালবেলা আমার ইচ্ছা করলে একটু কফি খেতে। অ্যান্ড এটা নর্মাল কফি না, এটা হচ্ছে ভ্যানিলা কফি। তো আমি এখন ফ্লেভার্ড কফি খেতে খুব ভালোবাসি, তাই জন্য আমি ভাবলাম একটু ভ্যানিলা কফি বানিয়ে নিই। বাট আমার যেদিন মুড হয় না কফি খাওয়ার, সেদিন আমি জানি না কেন আমি দুবার তিনবারও আমি কফি খেয়ে নিই। তো বেসিক্যালি আমি চা খাই, শীতকালে কফি খাই। সো হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছিল, তাই ভাবলাম কফি খাই। দেন কফি খেয়ে ব্রেকফাস্ট করলাম, তার সাথে নুডলস খেলাম, আমার ফেভারিট। তো এই নুডলসটা খেয়ে নিয়ে কি আবার মন গেল, কিছুক্ষণ বাদে আবার স্টারবাক্স থেকে কফি আনালাম। কারণ আমার বললাম না, আমার মুড কখন চেঞ্জ হয় নিজেও জানি না। যাই হোক, আমি নিলাম হচ্ছে ক্যারামেল লাটে, আর এটা প্যাকেজিংটা আমার খুব ভালো লাগে। আর স্টারবাক্সের কফি তো আমার all time favourite, all time. মানে আমি স্টারবাক্স যাবো না শীতকালে হতেই পারে না, আমি গরমকালেও যাই। তো যাই হোক, ওটাও খেলাম, খেয়ে আমার একটু বেরোনোর ছিল, তাই জন্য কফিটা খেয়ে আমি রেডি হতে লাগলাম। তো এটা ছিল আমার আউটফিট, একটা ইন্ডিয়ান আউটফিট পরেছিলাম। তো আমি একটা কারো বাড়িতে পুজোতে গেছিলাম, হ্যাঁ একটা পুজোয় গেছি, বেরিয়েছিলাম সেদিন। তো এটা নিউ লিপস্টিক দিচ্ছিলাম আমি, তা আমার এই লিপস্টিকের শেডটা খুব পছন্দ হয়েছিল। তো ইন্ডিয়ান আউটফিট পরে রেডি হয়ে বেরিয়েছিলাম। এটাও নাইকার ছিল, এগুলো কোনো স্পন্সার্ড ভিডিও না, আমি নিজে কিনেছিলাম। চেরি খুব ভালো, এটা বেশি দিই না, এটা অকেশনালি ইউজ করি, খুব ভালো এটা পারফিউমটা। এর সবকটা কালেকশানই ভালো, বাকিগুলো আমি ইউজ করব পরে। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো বাইরে বেরিয়ে আর সেরকম ব্লগ করিনি। দেন ওখান থেকে গেলাম মানি স্কোয়ার মলে। তো মানি স্কোয়ার মলে গিয়ে আমি ওখানে নাইকা ছিল অ্যান্ড মিনিসো ছিল। নাইকা মিনিসো থেকে অনেক কয়টা জিনিস স্কিন কেয়ার কিনেছি, জিনিস কিনেছি। দেন বাড়ি এসে ভাবলাম ভাত আছে, শুধু ডাল সিদ্ধ বানাবো, তাই ডাল সিদ্ধ বানিয়ে দিলাম অ্যান্ড ডিনার কমপ্লিট করে নিয়েছি। তো লাস্টে ডিনার করার টাইমে আর ভিডিও করা হয়নি। তো আমি ভেবেছিলাম আলু, পেঁয়াজ, রসুন একসাথে দিয়ে ডাল সিদ্ধ করব। আলু, পেঁয়াজ, রসুন একসাথে দিয়ে ডাল সিদ্ধ করে খেলে খুব ভালো লাগে খেতে, তো তাই জন্য আমি এটা করে দিয়েছিলাম, কারণ বারবার করে আমার এক্সট্রা করে আলাদা তড়কা দিতে হবে না ডালের মধ্যে, তাই জন্য একেবারেই মানে যত তাড়াতাড়ি কাজ সারা যায় আর কি। তো খেতে ভীষণই ইয়াম্মি হয়েছিল। তো এটা ফার্স্টে প্যানের মধ্যে জল দিয়ে দিলাম, জল দিয়ে তার মধ্যে আমি কুচনো পেঁয়াজ, আলু আর রসুন আর ডাল একসাথে দিয়ে সিদ্ধ করে নিলাম। চলো, টাটা।